টোটো থেকে উদ্ধার বিপুল পরিমাণ নকল মদ। রবিবার রাতে সুতি থানার অন্তর্গত কাদুয়া বিট হাউসের পুলিশ নিয়ে বৈষ্ণবডাঙ্গার নাকা পয়েন্টে রুটিন নাকা চেকিংয়ের সময় এক টোটোকে আটক করে পুলিশ। তল্লাশি চালালে উদ্ধার হয় 100টি নকল মদের বোতল। টোটো চালককে গ্রেপ্তার করে পুলিশ। ধৃত টোটো চালকের নাম শেখ রুহুল আমিন। ধৃত টোটো চালকের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নিয়েছে পুলিশ।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার
7477799513। রবিবার গভীর রাতে এক টোটো চালকের থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ নকল মদের বোতল। জানা যায়, সুতি থানার অন্তর্গত কাদুয়া বিট হাউসের পুলিশ নিয়ে বৈষ্ণবডাঙ্গার নাকা পয়েন্টে রুটিন নাকা চেকিং এর সময় রাজগ্রামের দিক থেকে আসা এক টোটোকে আটক করে পুলিশ। তল্লাশি চালালে সেই টোটো থেকে উদ্ধার হয় 100টি নকল মদের বোতল। ধৃত টোটো চালকের নাম শেখ রুহুল আমিন, বাড়ি বীরভূমের মুরারাই থানার শ্রীরামপুর এলাকায়। পুলিশ এই ঘটনার তদন্ত শুরু করেছে। চালকের বিরুদ্ধে সুতি থানার আবগারি আইন অনুযায়ী মামলা দায়ের করা হয়েছে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা 28 মুরারিমোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর 9732888000।